ও ভাই, এমটি থেকে তো সাউন্ড বেরোচ্ছে, একদম খাতারনাক সাউন্ড দিচ্ছে ভাই। সো গাইস, পুজোর সময় যেটা নিয়ে কথা বলছিলাম যে কোথায় বেরোনো যায়, তো অনেক জায়গায় মোটামুটি যাব, তো সেই ভিডিওগুলো এপিসোড করে করে ছাড়বো, মানে একটা ভিডিওতে কভার করা তো আর যাবে না, তো সেগুলো ওই জন্য এপিসোড করে করে ছাড়তে হবে। তো আর এবার আমরা হচ্ছে কোথায় ঢুকেছি দেখো, ব্রিজের তলায়, মেট্রো ব্রিজের তলায়। এখানে ও আরপিএম এর সেই সাউন্ড ভাই। So hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সব ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে ভিডিও করতে বার হয়েছি ভাই, শরীরের অবস্থা তেমন একটা ভালো না, তো তাও বেরিয়ে গেলাম ভিডিও করতে। আর কি বলবো, চারিদিকে পুজো পুজো ভাব, তো পুজো প্রায় চলেই এলো, এই বুধবার থেকে পুজো শুরু। আর আজকে হচ্ছে ছ তারিখ, ভিডিওটা আমি শ্যুট করছি। মহালয়ার দিন বেরোনোর কিছু প্ল্যান ছিল, তো বৃষ্টি এসে পুরো প্ল্যানটা একদম ভেস্তে দিল ভাই। কি বলবো, বৃষ্টিটাই এসে মানে সব প্ল্যান পুরো কিছু মানে প্ল্যানগুলোকে ভেস্তে দিচ্ছে। মহালয়ার দিন একটু বেরোনোর ইচ্ছা ছিল, মানে গ্রুপের সাথে চার পাঁচজনের সাথে বেরোতাম, তো আর কি বলবো, সেদিনকে আর তো বেরোনো হলো না। আর ওই জন্যে আজকে বেরিয়ে গেলাম, ছুটি ছিল। আর আজকে হচ্ছে রবিবার, আর মেন হচ্ছে sunday ride. তো আজকে <coughs> একটু কলকাতার রাস্তায় যাচ্ছি। অনেক দিন মানে বাড়ির কাছে রাইড করে করে আর ভালো লাগছিল না, তো আজ তো ভাবলাম যে বন্ধুরা ছুটি আছে, তো ওকে পেছনে নিয়ে চলে গেলাম। আর ওর সাথেও তেমনভাবে কন্ট্যাক্ট হচ্ছে না, ও কাজে চলে যাচ্ছে, আর যে যার মতো আমরা থাকছি, আমিও কাজ করছি। আরে কাজ না করলে ভাই তেল ভরবো কী করে, এই রক্সিকে তো খাওয়াতে হবে। আর এখনও সেই সেই কিলোমিটার উঠছে না, আর হচ্ছে তোমার কোনো স্পিডও কাউন্ট হচ্ছে না, তো ওটাকে কালকে সারাবো, মানে পুজোর আগে মোটামুটি গাড়িটাকে ওকে করে নেবো। আর পুজোর সময় তো ধামাকা ব্লগ তোমরা দেখতেই পাবে। আর গাড়িতে কালকে তেল মারা ছিল, তো ওই জন্যে আর তেল ভরলাম না, এই নিয়েই বেরিয়ে পড়লাম। তো তেমন কিছু অসুবিধা হচ্ছে না, জাস্ট স্পিডটা উঠছে না, বাদ বাকি গাড়ি একদম পুরো ওকে আছে। তো ওটা ঠিক করে নিলেই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তো অনেকদিন পরে যেহেতু ভিডিও করতে বার হয়েছি, তো সেরকমভাবে আর মুড টুড মানে ভালো লাগছে না, কি বলবো। চ্যানেলেও এদিকে ডাউনে চলছে চ্যানেল, আর সব মিলিয়ে আর ভালো লাগে না সব সময়। তো দেখতে দেখতে আমরা এখন মানে পাটুলি ঢালাই ব্রিজের কাছে চলে এসেছি। আর পুজোর সময় বলে ভাই কত জ্যাম লেগেছে দেখো আগে, আর সামনে সিগন্যাল আছে, তো এমন কিছু জ্যাম। আর পুজোর সময় ভাই আজকে রবিবার, তার উপরে সবাই কেনাকাটা করতে বেরিয়ে গেছে। তো চলো এই জ্যাম ফেস করে উঠি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর হচ্ছে দেখতে দেখতে জ্যাম কাটিয়ে চলে আসলাম, আর এদিকে পাটুলির কাছে চলে আসলাম। তো এই হচ্ছে হচ্ছে আমাদের বাঁদিকে হচ্ছে পাটুলি। আর ওয়েদার দেখো না ভাই, ক্যামেরার কোয়ালিটিটা কিছু ইগনোর মারো, ক্যামেরার কোয়ালিটিটা অত ভালো আসছে না আমি জানি, তো এগুলোকে ইগনোর করো।
তো এখান থেকে এখন সিগন্যাল ছেড়ে দিয়েছে। আর এই যে আমাদের বাঁদিকে হচ্ছে পাটুলি। এ ভাই পাটুলিতে পুরো ফাঁকা, তো রবিবারের বাজারে পাটুলি পুরো ফাঁকা চলছে এখন। এগুলো ব্যারিকেড দিয়ে দিয়েছে পুজোর সময়, এখানে আলপনা টালপনা করে রাস্তার মধ্যে, তো সেরকম কিছু ডেকোরেশন করার জন্যেই ওইখানে ব্যারিকেড করে দিয়েছে। আর এখন মেনলি আমাদের আজকে রবিবারের প্ল্যানিংটা হচ্ছে কোথাও যাওয়ার প্ল্যানিং নেই, জাস্ট নর্মালি অনেক দিন দিয়ে বেরোচ্ছি না বাইক নিয়ে, আর বাইকটাকে ওরকমভাবে ফেলে রাখলে মানে ওরও একটা খারাপ লাগে না ভাই, মানে শখের বাইকটাকে ওরকমভাবে ফেলে নোংরা করে রেখে দেওয়া। তাই জন্য ওকে সকালে একদম ধুয়ে চাকাচাক করে নিলাম। নেওয়ার পরে বন্ধুকে বললাম যাবি, ও বললো হ্যাঁ চ তাহলে, তো চলো তাহলে। তাই জন্য বেরিয়ে গেলাম কলকাতার রাস্তায়। আর ওদিকে মানে কাছাকাছির মধ্যে সব সময় ব্লগ করছি, তো একই রাস্তায় ব্লগ করতে আমারও মানে ভালো লাগে না আর কি। তো তাই জন্য এদিকে একটু চলে এলাম, দেখি একটু ঘোরাঘুরি করবো, দেন একটু খাবো দাবো। তো রবিবারে বাজারে যেহেতু বেরিয়েছি, তো তারপরে বাড়ির দিকে চলে যাবো আবার। আবার ফের কবে ভিডিও বানাতে যাবো মানে ঠিক নেই। পুজোর সময় তো ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে। ও ভাই এমটি থেকে তো সাউন্ড বেরোচ্ছে, একদম খাতারনাক সাউন্ড দিচ্ছে ভাই। তো পুজোর সময় তো প্ল্যানিং হচ্ছে যে বেরোনোর, তো কোথায় কোথায় যাবো তো সেগুলো সব কিছু দেখতে পারবে, একদম ধামাকা ব্লগ আসবে। তো এখন এটা হচ্ছে আমাদের পেয়ারলেস, চলে আসলাম ব্রিজ থেকে নামবো পেয়ারলেস। আহা হা, এইখানেও আবার জ্যাম লেগেছে ভাই, কি বিচ্ছিরি জ্যাম। সো গাইস পুজোর সময় যেটা নিয়ে কথা বলছিলাম যে কোথায় বেরোনো যায়, তো অনেক জায়গায় মোটামুটি যাব, তো সেই ভিডিওগুলো এপিসোড করে করে ছাড়বো, মানে একটা ভিডিওতে কভার করা তো আর যাবে না, তো সেগুলো ওই জন্য এপিসোড করে করে ছাড়তে হবে। তো ধামাকা ধামাকা ব্লগ আসবে, এক এক দিন দুটো তিনটে করে মণ্ডপ কভার করার চেষ্টা করব। তো ভিডিওগুলো দেখতে হলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, হ্যাঁ, যাতে সবার ফার্স্ট তোমাদের কাছে চলে যায় ভিডিওগুলো। তো কি করছো ভাই, হাজারের খুব কাছাকাছি চলে এসেছি, তো হাজারটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। আর নশো তো প্রায় হয়ে গেল, দা কোনোদিন ভাবিনি যে এক থেকে শুরু করে আজ নশো জনের মানে নিয়ে এক জায়গায় করতে পারবো। তো কলকাতার দিকে আসলে এই একটা ঝামেলা ভাই, প্রচুর সিগন্যাল মানে কভার করতে হয়। তো সিগন্যাল তো এখন ছেড়ে দিয়েছে, সোজা এখন যেতে থাকি, যখন ইচ্ছা হবে তখন ঘুরিয়ে নেবো গাড়ি। তো তোমাদের পুজোয় কোথায় কোথায় যাওয়ার প্ল্যানিং আছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো এখানে আশেপাশে স্পিড লিমিটার স্পিড লিমিটার লাগানো আছে ভাই, জোরে গেলেই কেস দিয়ে দেবে। তো আস্তে আস্তেই যাই, চলো না, যতদূর ইচ্ছা যাই।
আরে ভাই সিগন্যাল খুলে দিয়েছে। আর এবার আমরা হচ্ছে কোথায় ঢুকেছি দেখো, ব্রিজের তলায়, মেট্রো ব্রিজের তলায়। এখানে ও আরপিএম এর সেই সাউন্ড ভাই, এই জায়গাগুলো সেই সাউন্ড লাগে আরপিএম এর। তোমরা রাইডটাকে এনজয় করো, জাস্ট বিকেলের একটা ভাইব আছে। মানে এদিকে আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, মানে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে চলে আসবে এরকম ভাব। আর এই জন্যই এখান থেকে গাড়িটা ঘুরিয়ে দিলাম আর বাড়ির দিকে যাব। সো গাইজ এখানে sunday ride এ বেরিয়ে তো puja planning করে নিলাম, ঠিক আছে। তো কবে কোথায় যাচ্ছি তো সব কিছুই বলে দিলাম। আর হচ্ছে শরীরটা তেমন একটা ভালো না, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো তোমার লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য safe drive, save life and take care, bye bye.